অল্প সময়ে দাঁত দিয়ে নারিকেল ছুলে তাক লাগিয়ে দিয়েছেন ফালাকাটা ব্লকের অন্তর্গত ডালিমপুরের বিশ্বজিৎ। জানা যায়, ছোটবেলা থেকেই বাড়িতে নিয়মিত অভ্যাসের ফলে সে অনায়াসেই এই অসাধ্য সাধন করেছেন।
ইচ্ছে থাকলে যে কোনো অসাধ্য সাধন করা যে সম্ভব তা ফের প্রমাণ করে দিয়েছেন ডালিমপুরের বিশ্বজিৎ বর্মন। অল্প সময়ে দাঁত দিয়ে নারিকেল ছুলে অবাক করে দিচ্ছেন ফালাকাটা ব্লকের অন্তর্গত ডালিমপুরের বাসিন্দা বিশ্বজিৎ। যে কোনো অনুষ্ঠানে অনায়াসে তার প্রতিভা তুলে ধরে প্রশংসা কুড়িয়েছেন ফালাকাটা কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র বিশ্বজিৎ। ইতিমধ্যে ফালাকাটা কলেজের নবীনবরণ উৎসবের অনুষ্ঠানে দাঁত দিয়ে নারিকেল ছুলে বহু পড়ুয়া এবং শিক্ষক শিক্ষিকার মন জয় করে নিয়েছেন সে।
আমি বাড়ি থেকে প্রথম শিক্ষা প্র্যাকটিস করতাম, কিন্তু ফালাকাটা কলেজে রমজান আলী স্যার তার অনুগ্রহে আমি নবীন বরণে অংশগ্রহণ করি নাইকেল ছোলা। এই নাইকেল ছোলার থেকে অনবরত এখন অনুষ্ঠানগুলিতে প্র্যাকটিস করতেছি। তারপর নিজের শোটাকে প্রদর্শনী করার জন্য আমি যাচ্ছি। না না, অনুষ্ঠান থেকে কোনো কিছু দিচ্ছে না, তারা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে করতে দিচ্ছে, এটাই বড় আমার কাছে। না না, দাঁতে কোনো প্রেশার পড়ে না, মনে করো প্র্যাকটিস করতাম তো অনবরত, তার জন্য আর কোনো সমস্যা হয় না কোনো। আমি সেকেন্ড ইয়ারে পড়ি।